কক্সবাজারের টেকনাফের বাহারছড়ার গহীন পাহাড়ে অভিযান চালিয়ে নারী, শিশুসহ আটত্রিশ জনকে উদ্ধার করেছে যৌথ বাহিনী। এ সময় দুই মানব পাচারকারীকে আটক করা হয়। শুক্রবার তিন অক্টোবর দুপুরে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এসব তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, সাগরপথে মালয়েশিয়া সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন দেশে পাচারের উদ্দেশ্যে নারী ও শিশুসহ বেশ কিছু ব্যক্তিকে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন গহীন পাহাড়ি এলাকায় বন্দী করে রাখা হয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বৃহস্পতিবার দুই অক্টোবর দিবাগত রাত দুইটায় বাংলাদেশ যৌথ অভিযান পরিচালনা করে কোস্টগার্ড এবং নৌবাহিনী। অভিযান চলাকালীন কোস্টগার্ড এবং নৌবাহিনীর সদস্যরা পাচারকারীদের গোপন আস্তানায় বন্দী থাকা আঠারো জন নারী, বারো জন পুরুষ ও আটজন শিশুসহ মোট আটত্রিশ জন ভুক্তভোগীকে উদ্ধার করে। এ সময় যৌথ বাহিনী দুইজন মানব পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। ভুক্তভোগীদের জিজ্ঞাসাবাদে জানা যায়, পাচারকারীরা মুক্তিপণ আদায় এবং পাচারের উদ্দেশ্যে তাদের বন্দী রেখে নির্যাতন করছিল। কমান্ডার সিয়ামুল হক বলেন, উদ্ধারকৃত ব্যক্তি ও অপহরণকারীর পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।